আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা হবে কেন মানুষ বাঁচে? মানুষ কি শুধু নিজের জন্যই বাঁচে? অনেকের মনে এই প্রশ্নটা হয় যে মানুষ কি শুধু নিজের জন্যই বাঁচে? নো, মানুষ শুধু নিজের জন্যই বাঁচে না, মানুষ অন্যের জন্যেও বাঁচে। অন্যের বলতে কি বোঝাচ্ছে দেখেন, যখন আমরা ছোট থাকি, অনেক ছোট শিশুর সময়, তখন আমরা আমার বাবা-মার কথা শুনি। আমার বাবা বলতেছে যে, "বাবা এই কাজটা করো।" আমি তখন তা আমার বাবার খুশির জন্য আমি ওইটা করি। আমার বাবা-মা যদি বলে, "বাবা স্কুলে যাও", আমরা স্কুলে যাই। কেন স্কুলে যাই? তখন তো আমরা বুঝি না যে আসলে স্কুলে গেলে কি হবে? স্কুলে গেলে আমি জীবনে কি করতে পারব? আমার কি কোনো উন্নতি হবে কিনা? কিন্তু ওই সময়টা যে আমি স্কুল যাচ্ছি, ছোট থাকাকালীন যে শিশু বয়সে আমি স্কুল যাচ্ছি, কেন যাচ্ছি? যে আমার বাবা-মার কথা রাখতে হবে। তাহলে আমি এই যে স্কুলটা যাচ্ছি, প্রতিনিয়ত ক্লাস করতেছি, প্রতিনিয়ত বাসায় এসে রুটিন মোতাবেক কাজ করতেছি। তো কেন করতেছি? আমার বাবা-মার কথা রাখার জন্যে। দ্বিতীয়ত কন্টিনিউ আমার পড়া করে যাই, এর মাঝে আমি শিক্ষকের কথা রাখার জন্যে আমি কন্টিনিউ পড়াটা করে যাই। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমি কি এই কাজটা করতেছি, আমি কি নিজের জন্য কাজ করতেছি? নট. তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে ছোট থাকাকালীন আমি আমার বাবা-মার কথা রাখার জন্যে, তাদের সম্মানার্থের জন্যে, তাদের মুখ উজ্জ্বল করার জন্যে আমি কঠোর পরিশ্রম করতেছি, পড়াশোনা করতেছি, কাজকর্ম করতেছি, বিভিন্ন ধরনের কর্মে জড়িত থাকতেছি। তাহলে ১ নম্বর একটা পয়েন্ট পেয়ে গেলেন। দ্বিতীয়ত দেখেন, বন্ধু-বান্ধবের জন্যে। অনেক সময় হয় যে আমি ফুটবল খেলতে ভালোবাসি না, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি না, আমি ভ্রমণ করতে ভালোবাসি না, আমি বিভিন্ন জায়গায় কি ঘুরতে ভালোবাসি না, আমি আড্ডাবাজি দিতে পছন্দ করি না। কিন্তু তারপরেও আমাদের বন্ধু-বান্ধবের খুশির জন্যে, তাদের জন্যে আমরা স্যাক্রিফাইস করার জন্যে আমাদের ওই কাজগুলো করতে হয়। বন্ধু অথবা বান্ধবী বলতেছে, "চল আজকে ওই জায়গা থেকে ঘুরে আসি।" আমরা কিন্তু ওই কাজটা করি। কেন করি? কারণ আমার বন্ধু এবং বান্ধবীকে খুশি রাখার জন্যে। তাহলে আমরা শুধু কি নিজের জন্যে বাঁচি? নট. আমরা শুধু নিজের জন্যে বাঁচি না, অন্যের খুশির জন্যেও আমরা স্যাক্রিফাইস করি। এরপর দেখেন ভাই-বোন। অনেক সময় ছোট ভাই থাকে, ছোট বোন থাকে। তাদেরকে মানুষ করার জন্যে আমাদেরকে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়। হয়তোবা চাকরি করতে হয়, হয়তোবা গার্মেন্টস করতে হয়, হয়তোবা কোনো না কোনো কাজের জন্যে আমাদের জড়িত থাকতে হয়। কারণ আমার ছোট ভাই-বোনকে মানুষ করতে হবে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদের মুখ উজ্জ্বল করতে হবে। এইজন্য আমরা বিভিন্ন ধরনের পরিশ্রম করি। শুধু এইটাই নয়, তাদের চাহিদা পূরণের জন্যে, তাদের খুশির জন্যে যদি আরও অনেক কিছু করতে হয়, আমরা তাও করতে বাধ্য হয়ে যাই। শুধু তাদের জন্যে, তাদের স্যাক্রিফাইসের জন্যে, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে, তাদের খুশির জন্যে, তাদের আনন্দের জন্যে।
আমরা স্যাক্রিফাইস করি। তো আমরা শুধু নিজের জন্য বাঁচি না, অন্যের জন্যেও বাঁচি। এরপর দেখেন, স্ত্রী এবং সন্তান। যখন আমরা ব্যাচেলর থাকি, তখন কিন্তু দায়িত্বের পরিমাণটা আমাদের কম থাকে। হয়তোবা বাবা-মা, দাদা-দাদি, ছোট ভাই-বোন এদের প্রতি আমাদের যে দায়িত্ববোধটা এইটা পালনের জন্য আমরা অল টাইম ব্যস্ত থাকি। তখন ব্যাচেলর থেকে যখন আমরা বিবাহিত জীবনে চলে আসি, তখন কিন্তু আলাদা একটা ট্রাম চলে আসে। স্ত্রী যখন আসে, স্ত্রীর চাহিদা পূরণের জন্যে, তার খুশির জন্যে, তার আনন্দের জন্যে, তার পরিবারের খুশির জন্যে, আমার শ্বশুর-শাশুড়ির জন্যে, তাদের চাহিদা পূরণের জন্যে আমরা অল টাইম স্যাক্রিফাইস করি, লড়াই করি, যুদ্ধ করি। চলে যাই আমাদের জীবনের প্রতিটা প্রাঙ্গণে যেখানে গেলে তারা খুশি হবে। আমরা তাদেরকে খুশির জন্যে আমরা বাহিরের দেশে যাইতে কখনো কি দ্বিধাবোধ করি না। সবকিছু স্যাক্রিফাইস করে তাদের খুশির জন্যে, আমাদের স্ত্রীর খুশির জন্যে। শুধু এইটাই নয়, স্ত্রীর পরে চলে আসে আমাদের সন্তান। তখন আরও দায়িত্ব বেড়ে যায়, কর্তব্য বেড়ে যায়। তাদের মানুষের করার চিন্তা ভাবনা, তাদেরকে এস্টাবলিশড করার চিন্তা ভাবনার জন্যে আমরা সব ধরনের কার্যক্রমে জড়ে যাই। যদিও আমি একটা কাজ করতে পছন্দ করি না, ওই কাজটাও আমি করে ফেলি। কেন করে ফেলি জানেন? যে যেন তারা খুশি থাকে। আমি পরিশ্রম করব সারাদিন। পরিশ্রম করার পর যেন আমি যে খাবারটা দেব, এই খাবারটা খেয়ে যেন আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার যেন খুশি থাকে, হ্যাপি থাকে, ভালো থাকে। তারা যেন সবসময় ভালো রাখতে পারি। এই চিন্তাটা, এই চেষ্টাটা অল টাইম একটা মানুষের ভেতরে থেকে যায়। সেটা হতে পারে পুরুষ, হতে পারে কোনো মেয়ে, হতে পারে কোনো মহিলা, হতে পারে কোনো বাবা-মা। এনি how যেকোনো ব্যক্তি, প্রতিটা মানুষ তার পাশের ব্যক্তির জন্যেই স্যাক্রিফাইস করে, তাদের জন্য বেঁচে থাকে। অনেক সময় দেখবেন যখন বিবাহিত অবস্থায় আপনি এসেছেন, তখন আপনি অসুস্থ হয়ে গেলেও আপনার মাথায় একটা কাজ করে যে যদি এই অবস্থায় আমার একটা কিছু হয়ে যায়, কে নেবে আমার এই স্ত্রীর দায়ভার? কে নেবে আমার সন্তানদের দায়ভার? কে এই বয়স্ক বাবা-মার দেখাশোনা করবে? কারা এর দায়ভার নেবে? তখন আপনার ভেতরে এই বেঁচে থাকার তাগিদটা জাগে যে আমাকে বাঁচতে হবে। আল্লাহ আমাকে বেঁচে রাখো। তাদের জন্য বেঁচে রাখো। তাদের খুশি রাখার জন্য আমাকে বেঁচে রাখো। তখন কিন্তু আসলে বাঁচার ইচ্ছাটা তখনই করে তাদের জন্যে। এরপর দেখেন, শুধু এইটাই নয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এদের জন্যে আমরা স্যাক্রিফাইস করি। একটা পাড়া প্রতিবেশী যদি অসুস্থতায় পড়ে, আমরা ঝাঁপিয়ে পড়ি তাদের হেল্প করার জন্যে। তাদের জন্য কি আমরা স্যাক্রিফাইস করি না? তারা একটা প্রবলেম ফেস করতেছে, আমরা চেষ্টা করি তাদেরকে টাকা দিয়ে না হলেও কথা দিয়ে হেল্প করার জন্যে। যদি টাকা দিয়ে পারি, টাকা দিয়ে হেল্প করার চেষ্টা করি। যে কোনো আত্মীয় স্বজন যদি আসে, তাদেরকে সন্তুষ্ট করার জন্যে, তাদেরকে আপ্যায়নের জন্যে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। আমার কাছে যদি টাকা নাও থাকে, ধার করে হলেও তাদেরকে চেষ্টা করি তাদের কি করার জন্যে, সন্তুষ্ট করার জন্যে, তাদেরকে ভালো রাখার জন্যে, আশেপাশের মানুষের সেবা করার জন্যে আমরা ঝাঁপিয়ে পড়ি। একটা মানুষ যদি বিপদে পড়ে, তাকে চেষ্টা করি রক্ষা করার জন্য বিপদ আপদ থেকে। তো শুধু মানুষ এই পৃথিবীতে একজন ব্যক্তি শুধু নিজের জন্যই বাঁচে না। এটা সিম্পল গুটি কয়েক উদাহরণ। হাজার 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 উদাহরণ আছে যে মানুষ শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যেও বাঁচে। একটা স্কুল প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করতেছে, একটা বিদ্যালয় প্রাঙ্গণ তৈরি করতেছে, শুধু কি নিজের জন্যে? মানুষের জন্যে, মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে, তাদেরকে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্যে। তাহলে জীবনে যা কিছুই করা হোক না কেন, শুধু নিজের এখানে স্বার্থ লুকিয়ে থাকে না, নিজের চাওয়া পাওয়াই শুধু লুকিয়ে থাকে না, এখানে লুকিয়ে থাকে অন্যের জন্য স্যাক্রিফাইসিং, অন্যের জন্য ত্যাগ। তো জীবন এমন একটা বিষয়, জীবনে বেঁচে থাকার জন্য আমি একটা কথাই বলবো, কখনো শুধু নিজের জন্য বাঁচবেন না, অন্যের জন্য বাঁচেন, অন্যের জন্য কান্না করেন, অন্যের জন্য দুঃখ বোধ করেন। জীবনটা অনেক সুন্দর হবে, পরিপূর্ণ হবে, মাধুর্যপূর্ণ হবে, সুখ সমৃদ্ধি এবং জীবনটা এত মধুর হবে যেটা ভাবার বাহিরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।